Think what you what you're speaking about?
You're gambling with World War Three. You're gambling with World War Three.
What you're speaking about?
And what you're doing is very dis- disrespectful to the country, this country.
You,
বক্সিংয়ের লড়াই ছোট বড় সকলের কাছেই জনপ্রিয়, কিন্তু সে লড়াই যদি হয় দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে কেমন হবে ভাবুন তো। ঠিক এমনই এক লড়াই হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে।
Mister Brown, I, I was I was in the.
You're not in a good position. You don't have the cards right now. With us, you start having cards.
I'm not playing cards.
But right now, you don't.
I'm very serious, Mister President.
Yeah, you're playing cards.
I'm very serious.
You're playing cards. You're gambling with the lives of millions of people.
I'm the president in war.
মূলত একটি মিনারেল চুক্তি স্বাক্ষর করার জন্য এই দুই প্রেসিডেন্ট মুখোমুখি হয়েছিলেন, কিন্তু বাস্তবে তা পরিণত হয় এক উত্তপ্ত কথার বক্সিং ম্যাচে, যেখানে কুস্তি ছিল কূটনৈতিক আর ঘুষি ছিল কথার।
Have you said thank you once this entire meeting?
A lot of times, even today, even today.
No, in this entire meeting, have you said thank you? You went to Pennsylvania and campaigned for the opposition in October.
Oh, I don't think what what you are speaking about.
Offer some words of appreciation for the United States of America and the president who's trying to save your country.
Donald Trump জেলেনস্কিকে বলেন, তুমি শান্তি চাও, ভালো কথা, কিন্তু আগে পুতিনের সঙ্গে একটা চুক্তি করো, না হলে আমেরিকা তোমার খেলা থেকে বেরিয়ে যাবে। আর জেলেনস্কির উত্তর ছিল অনেকটাই এরকম, শান্তির কথা বলছেন, কিন্তু রাশিয়া তো আমাদের বিশ শতাংশ ভূখণ্ড দখল করে বসে আছে, আমরা তাদের সঙ্গে কিসের চুক্তি করব? এর প্রতি উত্তরে ট্রাম্প বলেন, শোনো জেলেনস্কি, ধন্যবাদ জানাতে শিখো, তিন বছর ধরে তোমাদের সাহায্য করছি, আর তুমি এখানে এসে কৃতজ্ঞতা বোধ দেখাচ্ছ না।
Have you said thank you once this entire meeting?
A lot of times, even today, even today.
No, in this entire meeting, have you said thank you?
উফ, এ যেন এক ল্যাটিন আমেরিকান নাটকের স্ক্রিপ্ট। ধন্যবাদ না দিলে যুদ্ধ বন্ধ হবে না, এমন কূটনৈতিক নিয়ম কি আগে কখনো শুনেছেন? জেলেনস্কি এতটাই হতাশ হয়ে গেলেন যে তিনি চুক্তি স্বাক্ষর না করেই হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান। আর তখনই ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করে বোমা ফাটান। এমন বাকযুদ্ধ দেখে ইউরোপের নেতারা মুখ চেপে হাসছেন। আচ্ছা, শান্তির আলোচনার নামে যদি এমন মহাযুদ্ধ হয়, তাহলে সত্যিকারের যুদ্ধের ময়দানে কি হবে? ইউক্রেন কি সত্যি ট্রাম্পের সমর্থন হারাতে যাচ্ছে? ইউরোপ কি এবার দৃঢ়ভাবে এগিয়ে আসবে, নাকি ট্রাম্প আবার তার সিদ্ধান্ত বদলাবেন? জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। Masud Akter Eva, news desk, Quraish news.